বাংলাদেশে যতগুলো সিম কোম্পানি আছে, যেমন গ্রামীণ, বাংলালিংক, teletalk, robi অথবা এয়ারটেল, এই সিমগুলো আমরা চালিয়ে থাকি। অনেক সময় অজান্তে কিছু সার্ভিস চালু হয়ে যায়, যার ফলে অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেয়। কিভাবে আপনারা এই পাঁচটি সিমের সমস্ত অপ্রয়োজনীয় সার্ভিস বন্ধ করবেন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। গ্রামীণ সিমের অল সার্ভিস বন্ধ করার জন্য কলে ক্লিক করবেন। এখান থেকে আপনারা ডায়াল করবেন *121*6*1# কলে ক্লিক করবেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার সমস্ত সার্ভিস বন্ধ হয়ে যাবে। robi অথবা এয়ারটেল সিমের সমস্ত সার্ভিস বন্ধ করার জন্য ডায়াল করবেন *9#। এটি ডায়াল করার পরে 24 থেকে 72 ঘন্টার মধ্যে আপনার সমস্ত সার্ভিস বন্ধ হয়ে যাবে। বাংলালিংক সিমের সমস্ত সার্ভিস বন্ধ করার জন্য ডায়াল করবেন *121*7*1*2*1#। এটি ডায়াল করার পরে সেম একইভাবে 24 থেকে 72 ঘন্টার মধ্যে আপনার সমস্ত সার্ভিস বন্ধ হয়ে যাবে। teletalk সিমের সমস্ত সার্ভিস বন্ধ করার জন্য যারা অ্যান্ড্রয়েড ফোন চালান, মেসেজে ক্লিক করবেন, স্টার্ট চ্যাট এখানে ক্লিক করবেন, টুতে দিয়ে দেবেন 335, সিন টু 335 এখানে ক্লিক করবেন, টেক্সট মেসেজ এখানে লিখবেন stop, STOP space all. Stop কথাটি বড় হাতের অক্ষর দিয়ে লিখবেন। লেখার পরে সেন্ড অপশনে ক্লিক করবেন, তাহলে এই teletalk সিমের সমস্ত সার্ভিস সেম একইভাবে 24 থেকে 72 ঘন্টার মধ্যে সার্ভিসগুলো বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবে আপনার মোবাইলের সমস্ত অপ্রয়োজনীয় সার্ভিসগুলো বন্ধ করে নিতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।